আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, আজকের এই লেসন বা পাঠটি দেখতে মনে হচ্ছে সহজ, কিন্তু মূলত এই পাঠটি সহজ না। এই পাঠটির মধ্যে যে অক্ষরগুলো এসেছে, এই অক্ষরগুলোর সঠিক উচ্চারণ যদি আপনি প্র্যাকটিক্যালভাবে না দেখেন, যদি মনোযোগ দিয়ে প্রপারলি না শোনেন, তাহলে জীবনে কখনো কোনো দিন সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শেখা হবে না। যদি আপনি প্রত্যেকটি অক্ষরের সঠিক উচ্চারণ প্র্যাকটিক্যালভাবে মনোযোগ দিয়ে দেখেন এবং মনোযোগ দিয়ে শোনেন, তাহলে প্রপারলি বা ভালোভাবে সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, অথবা আপনি এভাবেও পড়তে পারেন সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, য দুই জবর বন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর ক্যান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান। দেখুন কিভাবে উচ্চারণ করছি। ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এটাকে এভাবে পড়বেন। আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, য দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। স্ক্রিনের দিকে একটু তাকাবেন, আমার দিকেও একটু তাকাবেন। দেখুন আমি কিভাবে উচ্চারণ করছি। ওয়াও দুই জের উইন, ঠোঁট গোল করতে হবে, উইন এভাবে। ওয়াও এর নিচে যদি কখনো দুই জের আসে তাহলে এভাবে উচ্চারণ করবেন উইন, উইন। আর যদি এক জের আসে তাহলে হবে উই. এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এটাকে কিন্তু আবার এভাবে পড়া যাবে না। দেখুন কিভাবে বলছি, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, টক্কর লাগিয়ে বলা যাবে না, স্বাভাবিকভাবে বলতে হবে, কোনো টক্কর লাগবে না বা কোনো ধাক্কা লাগবে না। এভাবে ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। সামনে যে পাঠটি আসবে সেই পাঠটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ রয়েছে, সেই উচ্চারণটি এখানে দেখুন। এই উচ্চারণটি প্র্যাকটিক্যালভাবে দেখতে হবে এবং মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখে রাখুন কিভাবে আমি উচ্চারণ করছি। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, এরকম ইউন, ইউন। মনে রাখুন। আল্লাহর কোরআনের প্রতিটি ভিডিওতে লাইক দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকেও পছন্দ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।